আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে পুকুর সেচতেছে, তাই দেখে আসি তো মাছ কেমন পাইতেছে। তো পুকুর সেচতেছে, তাই ভাবলাম একটু দেশি মাছ দেখে আসি কেমনে সেচে মারতেছে, ভাল লাগে। এই যে পুকুর সেচতেছে, ও রে অনেক সেচা শেষ, মাছগুলি কেমন করতেছে, আহা! ওই যে মাছ, কি মাছ এটা, সাপ না কি? রে মাছ সেই, দেখে আসি মাছ কেমন। মাছ দেখতে ভাল লাগে গ্রামের, আসলে মাছের যে দেশি মাছ খাওয়া যায়। আমি যদি ওই সব পুকুরের মাছ খাই না, আমি একদম নদী থেকে মেরে মেরে খাই। আমার মাছ মারার খুব এক্সপিরিয়েন্স আছে, আমি বড় বড় মাছ ধরতে পারি। আপনার এই কয়েকদিনের ভিতরে আমি প্রায় ষোলো কেজি মাছ মারছি, এটা দশ কেজি, এটা চার কেজি, দশ কেজি রুই মারছি, চার কেজি মিরকা মারছি। আমার মাছ মারার খুব এক্সপিরিয়েন্স, আর আমার মাছের প্রতি খুব নেশা। ওই দেখেন কত মাছ। আর এই এক সময় এগুলি সেচলে কই জিয়াল শিং এগুলি ধরা যেত, এখন আর এই জিনিসগুলি দেখা যায় না। আগে এই জিনিসগুলি বেশি আসলো, আর প্রচুর মাছ থাকতো এক সময়, আর এখন তো মাছ থাকে না। পুঁটি মাছগুলি দারুণ লাফাইতেছে, দারুণ লাফাইতেছে, ভালো লাগলো। তো দশ হাজার টাকা মাছ হবো না, আমার কাছে মনে হয় না যে মাছ আছে, খালি দেখা যায় পুঁটি আর লাম টাকি টুকি।
হ্যাঁ,
হ্যাঁ, কি মাছ আছে ভাই?
না মাছ আছে, দেশাল কই জিওল টাকি টাকি শোল টোল।
কোন কি
হ্যাঁ
টাকি টুকি দেখা যায়। যাক, তেল খরচ তো ভালোই গেছে,
হ্যাঁ, তেল খরচ গেছে মোটামুটি তিরিশটা তেল গেছে,
ভালোই অনেক টাকা তেল গেছে, দুই হাজার টাকা তেল গেছে প্রায়।
বেশি গেছে, বত্রিশ তেত্রিশ টাকা তেল গেছে গা।
কোন কি
হ্যাঁ
আবার আপনারা আছেন এতগুলি মানুষ, খাটনির একটা ব্যাপার স্যাপার আছে না, রোজের টাকাটা তো উঠানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমার কত?
এমনি ই মাছ তো মোটামুটি যেগুলি ভাষা আছিল ওটা তো আগে উঠাইছে, মোটামুটি চালানো মানে ভালো।
হ্যাঁ, ওগুলো আগে উঠেছে। হ্যাঁ, চালানো হচ্ছে।
যাক পাইলি আর এটা হেসলো গে মাছ ছাড়বো না উনি,
এটা ছাড়বো ফিরে আবার ডিম ফালামু।
ও ডিম ফালাইবেন না, বর্ষার না ভাব খারাপ।
হ্যাঁ, ডিম ফালামু। ওই যে নেট দিয়ে বেড়াতে দুই মিনিট দুই পক ফালামু, পরে মাইরে নিয়ে যাবো আবার উঠে।
ও
যা থাকবো বর্ষা আবার বাড়িতে কাম হইব।
তাই না,
হ্যাঁ।
যাক ভালো হয়েছে।
বলুন ভাই ভালোই মানে বুঝে আর কি, বিজনেসটা বুঝে।
হ্যাঁ একটু বুঝ আর কি।
হ্যাঁ ওই যে ধুরা সাপ খেলাইলো, ও ওইটাই মাছ থাকে ওই পুকুরে না, মাছ থাকে দুপা তো খুব মাছ থাকে।
হ্যাঁ ওটা দেশাল মাছ। হ্যাঁ
আমার খেতে পারে যেটা, এই যে এটার উপরেরটা, এটাও পুকুর কাটতে ছিলাম বুঝছেন না, দুপা আছে, কিন্তু যেভাবে মানুষজন খাই ফেলেছে এলাকাটারে, মানে নিজের কাছে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
ওটা ধান এক ফসলের জমি, খালি ধান হয়।
আরে দা
পরে কাটতে দিলাম, পরে কাটলাম না। আমার মামার আছে ওই যে ওইটার সাথে তিন পাখি একশো দশ ডিসমেল মনে আছে, ওইটা কাটবো মনে হয়।
ওগুলা কাটলে ঠিক আছে, বড় পুষ্কুনি কাটলে আছে।
হ্যাঁ বড় পুকুর আমাকে ওটা এবার এক পাখি মানে বত্রিশ ডিসমেল মনে আছে।
হ্যাঁ খানা করে কাটলে সাড়ে থেকে নিয়ে পারবেন।
না আমাকে তো দু পায়ে নেই। এই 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 জায়গার যত পানি আছে না, এই যেখানে এই যে খেতে আমাকে বুঝলে মাঝখানের ডা তিন মুড়ে পুকুর, ওই মুড়ে খালি পুকুর নাই, মাঝখানে আমাকে আমাকে এমনি মাছ থাকে।
হ্যাঁ
আমরা বান্দাকে যে মাছ মারতাম খালি নাল আটকাইতাম, আর ও মুড়ে পানি থাকতো, তারপরে যে দর করে পানি সেচতাম, পানি সেচলে না জিএল কই বাবারে বাবা পুঁটি দিয়ে টাপা নিয়ে যেতাম, মানে তিন চার জনে ধইরা আনতাম টাপা, বড় বড় টাপা একসময় মারতাম।
হ্যাঁ পানি আছে। হ্যাঁ
ছোট আসলাম তখন আমরা, মানে করতাম কি নাল আটকে দিতাম তিন মুড়ের আমাও খেত।
বুঝছি আমি। হ্যাঁ
পরে করতাম কি দর করতাম পাশে, খালি পানি সেচতাম আর মাছ আসতো।
জ্বরের মধ্যে আইতে পানি।
হ্যাঁ আরে মাছ রে ভাই, এই মাছটা এখন আর নাই, এখন কি আর সেই মাছ আছে?
না না হে মাছ নেই।
একবার ওই যে পুকুরে আমরা একটু দাঁড়ানো পুকুর বুঝছেন সেচছিলাম, মানে টাকি, মানে ছোট ছোট টাকির জন্য পাড়াতে জানাই এত মাছ আছিল।
হ্যাঁ হ্যাঁ কাকা এখানে খোলা এখানে একটু দরকার দাও গা, বেশি বন্ধ করি।
হ্যাঁ এটা সহ থাকলে না, এই দুটা পুকুর এক থাকলে মাছ পাইতেন।
এক থাকলে মাছ থাকতো, অনেক মাছ থাকতো।
হ্যাঁ এটা তো উঁচা জায়গা। আসো মানে ভাই আবার মাছ দেখার জন্যে আসো মানে।
আচ্ছা আচ্ছা।
আগের মানুষ এত সেচতো না, এখন আবার মানুষ সেচে সেচে মারে। ভাই বোয়াল নাই মনে হয়, পাইছিলেন না তো একটা ভাই? পান নাই না? ই ইয়ার আগে একবার আয়ের পাইলো, কে তখন কে খাইতো, আয়ের পাইছিল, এই যে শেষ ছিল আয়ের পাইছিল অনেকগুলি, এখন আর আয়ের বল নাই।
পানি কমলে বোঝা যায় একটু।
হ্যাঁ না ওনরা কয় জায়গা মাছ আছে, ওনরা কইতেছে কয় তলিতে দশ হাজার টাকা মাছ আছে, মানে কইতেছে আর কি। আমি কই মাছ? কয় হ্যাঁ আছে, এত বড় তলি। ওইটা নিয়ে পারেন না, ওইটা নিলে আপনি ভালো হয়। দুইটা মিলে যদি করেন না তাহলে সুন্দর হবে। ওইটার জন্য আপনার মাছ, ওইটা তো যত্ন করে না, ওটা যত্ন করলে মাছ থাকবো।
টাকিও তুই টিটু
হ্যাঁ ছোট, তাও শোলটা কি ভুলাটা কেউ না, ওই যেগুলি শোলটা কেউ দেন শোল।
চল না,
হ্যাঁ ভুলাটা কি না, ভুলাটা কি হলেও ভালো।
মাছও ঘুরে মাছও আছে।
সকালবেলায় উঠে দৃশ্যগুলি ভালো লাগলো আর কি। আর এই যে সর্ষের কিন্তু দানা পাইকে গেছে প্রায়। হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার মন মাটি। এত ভালোবাসি তবু। বাহ, বুটটা খেতে পানি দিতেছে, বুটটা হইব কড়া বুটটা হবে। এটা যদি পানি এমনি দিয়ে হয় খুব ভালো বুটটা হবে। কারণ কি, এই ভুট্টা খেতে পানি দিলে এই যে দ্রুত এই ভুট্টাগুলো বড় হইব আর ফলনও ভালো হবে। কুয়াশা এখনো শুকা নাই, আমি একটু দেরিতে উঠছি। তেঁতুল গাছের তেঁতুল দিয়ে পড়ছে, এই যে এই যে একটা তেঁতুল পড়ছে পাকা, বা কয়েকটা তেঁতুল পাইলাম। এটা কি? এটা বাল্লা, এটা বাল্লা। এক সময় এইগুলি ছোটবেলায় কত টুকাইতাম, দুদিনের তেঁতুল পেলাম। এই যে একটা, ও এটা বেশি ভালো না, ফাটা। তেঁতুল গাছ তো এখন নাই এলাকায়। এই তেঁতুল গাছ ফাইন। আবার এই যে বড়ই গাছ আছে দেখো, ও বড়ই গুলান খুঁটে নিয়ে গেছে। দেখে আসি মাছের কি অবস্থা। বাবা বাবা, অনেক বড়ই। দেখে আসি মাছ মারতেছে তো, তাই তো কই ঘুরে আসি। একটু পরে আবার নামাজ যাওয়া লাগবো। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো মোর জীবনে, কি আছে জীবনে আমার, তুমি নেই যে জীবনে।
এই যে সামনেই সেই পুকুরে দেখতে এলাম মাছ ধরতেছে নাকি, তো পানিতে তখন টানার কথা, ওই যে মাছ জিরাইতেছে। বাবা বাবা কেদার ভিতরে, বাবা বাবা মাছ প্রায় ধরা প্রায় শেষ হয়ে গেছে। ওরে বা, মাছ ধরা দেখতে ভাল লাগে। ওই যে দেখেন কত বড় বড় মাছ দেখা যায়। দু একটা সাইজের পাইছেন না সোহেল না, অনেক মাছ দেখা যাচ্ছে। ছোট না ভাই, হ্যাঁ সাইজের শোল নাই। যাক মাছ ধরা শুরু হয়ে গেছে, তাই দেখতে পেলাম শিং মাছ আছে এর ভিতরে। এক সময় এই মাছ আমরা যখন নাকি এই জেলেরা মাছ ধরার শেষে আমাদের মারতে দিত, তো আমরা ওই মারতে গেলে শিং মাছগুলো আমাকে অনেক সময়, আগে তো প্রচুর শিং মাছ থাকতো, মানে জিয়াল মাছ, শিং মাছ যে যেটা বলে, তো ওই শিং মাছগুলি কাটা দিলে এর ব্যথা ছিল। তো সেই মাছগুলি আর এখন আর আগের মতো দেখা যায় না। এই যে সেই মাছ, সুন্দর মাছ। তো ই ই মাছ বেশি, নলা টলার কি বেশি। ওই পড়ে গেছে এটা ভাই, এটা পড়ে গেছে। আল্লাহ, এই যে সিরাইতেছে, হাটে নিব, বিক্রি করবে। এত মাছ তো
আমি দেখতেছি, ঢেলে দিচ্ছি, তোর ঢেলে নিয়ে যা। কো ঢাইলে দেখে এটা থাই করে দে ফাঁসা না করে।
হ্যাঁ, ওটা
দেশি মাছ
এক কি কেড়ে দেখ কি সবকিছু।
না, এটা কেদা কমলো, এই কেদা বেশি,
চলতে রাখি দেন।
নলা টলার খাওয়া বেশি। হ্যাঁ,
হাতা হাত করে আয়। কইলা তো আমি অনেক একটু তো লাগবো না।
এই কেদার ভিতরে প্রচুর মাছ খেয়ে থাকে। এরা ধরার পরও অনেকেই মাছ ধরলে পাইবো এর ভিতরে। ওই জায়গা ছিল না, ওই যে একটা ওই যে যাইতেছে, ওইটা আমার সামনে যায় গাড়বো, ওটা উঠে এলান, ওইটা যাইবার চাইবো না কেউ। নামাজ যাইতে চলে যাওয়া লাগবো, ভিডিও বেশিক্ষণ করতে পারব না। আগে তো প্রচুর মাছ থাকতো, মানে অফুরন্ত, আর এখন তো মাছই নাই। ওই জন্য এলাম চাষ করে মাছের।
কচ্ছপ, ও অনেক বছর পর না, ওটা মাইরেন না, ওটা রাখেন, কচ্ছপ থাকা ভালো। আগে কত কচ্ছপ আছিল। হ্যাঁ
জান আপনি জানেন না, আপনি নাক ভিডিও করেন না।
হ্যাঁ ভিডিও করতেছি ভাই, আমি কিন্তু ফিশিং এর ভিডিও করি জানেন না।
ফেসটা না ভাই, না ভাই,
কে ভাই কেদা কেদা সহায়তা উঠতেছে ভাই, এটা গ্রামের চিত্র।
গ্রামের মধ্যে ভাই আমাকে তো
ফেস উঠাইলে না উঠাইলে তোর দেখবো কেমন মাইসে
ওই যে ভাই, ওই যেটা গেল, ওই যে ভাই, ভাই বড় ভাই, ওই ওই ক্যারেটের ওই পাশে গেছে একটা ইয়ের ভিত্তে, খুবালির ভিত্তে।
কি ভেজাল আছে? আমাকে দেখলে ভেজাল নাই, আর তোরে দেখলে
হ্যাঁ
দিদি কে দেখছে, কে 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 জানেন না মাছ
আমারে বলছেন মাছ ধরার জগতে যারা মাছ ধরে না, যে বড় বড় মাছ ধরে না ভাই, এই যারা মোবাইল চালায় মোটামুটি আমার চিনে যে আমি মাছ ধরি, বুঝছেন ভাই। তো সামনে যান, আর একটু সামনে যান, দেন বলে বড়রা শোল উঠছে, ওই যে ওই যে দেখছেন মাছের একটা গন্ধ আছে, কেদার একটা গন্ধ আছে। তো এই সুবাসটা কিন্তু পাইতেছি। এই কেদার একটা কিন্তু মানে সেচলে, পুকুর সেচলে একটা গন্ধ আসে, যে মানে কেদা কেদা একটা গন্ধ। তো অনেকদিন পরে এই গন্ধটা পাইলাম। আস্তে আস্তে এই অতীতের জিনিসগুলি মানে উঠে যাচ্ছে। আমার বাপ চাচার আমলে যে জিনিসগুলি ছিল ওই জিনিসগুলি আর এখন আর দেখা যায় না। ওই জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, এখন সব ডিজিটাল হয়ে যাচ্ছে। এখন মাছ ধরার পদ্ধতি আগে দেখছি আটা দিয়ে মাছ ধরছে, আর এখন আমরা মাছ ধরি কত পদের জিনিস দিয়ে মানে ইয়ে করি। আগে চার করছে দেখছি খোল দেয়, আর এখন খোল টোল মানে চার বানায় কত কিছু দিয়ে। যাই হোক সবকিছু মিলাই মানে অনেক কিছুর পরিবর্তন
স্যার মির্কা বাঁচতো না।
কিছু বাঁচবো না।
আইছে।
মাছ ধরো, মাছ ধরো, ফটাফট মাছ ধরো।
ওই যে ভালো আর একটা ই মাছ দেখছি, কি জানি করে মাছ না, ওই যে কচ্ছপ। এই কচ্ছপ গুলো আগে দেখছি ডাঙ্গার ভিতরে কাঠার ভিতরে উঠে রোদ পাইছে, আর এখন কচ্ছপ দেখায় যায় না। ওই যে ওনরা কাইটা কয় রে, ওই এই কাইটাটা আবার অনেকেই হিন্দুরা মানে খায় আর কি, এক এক ই। তো এই কাইটা একসময় বড় বড় কাইটা দেখা গেছে, এখন আর দেখা যায় না। এই যে পাশে তো এখনো বহুত পানি, মাছ তো এখনো বহুত মাছ হইব, এই যে এখানেও বহুত পানি। যাই হোক, আজকে আমি আপনাদের একটা মানে যে ভিডিওটা দেখালাম সেটা হলাম আমার গ্রামগঞ্জের যে পুকুরটুকু সেচে, তো এই সেচলে কিভাবে মাছ ধরে, তো অতীতে যারা ধরছেন হয়তো আমি মনে করে দিলাম, আবার নতুন করে মনে করাই দিলাম। কারণ কি এরকম করে মাছ এখন তো দেখা যায় না সচরাচর। তো আমার বাড়ির পাশেই এটা, যার কারণে ভিডিওটা করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।